বর্তমান সময়ে প্রায়শই উঠছে বিভিন্ন ধরনের সাইবার প্রতারণার অভিযোগ। বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে মানুষ। তার মধ্যে প্রতারণার ফাঁদে বিশেষভাবে পড়তে দেখা যাচ্ছে বয়স্কদের। প্রতারিত হয়ে কখনো কখনো ঘটে যাচ্ছে আত্মহত্যার ঘটনাও। এই পরিস্থিতিতে সাধারণ মানুষদের জন্য বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করল হাওড়া গ্রামীণ জেলা পুলিশ। সাইবার অপরাধী কিভাবে হয়, কিভাবে সতর্ক থাকতে হবে, প্রতারিত হলে কি করতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে শ্যামপুর সিদ্ধেশ্বরী মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এক সচেতনতা শিবির করা হয় সোমবার। এই সচেতনতা শিবিরে বিভিন্ন ধরনের সাইবার তথা অনলাইন প্রতারণার বিষয়ে সচেতন করা হয়। স্টক মার্কেটে এখন কিভাবে প্রতারণা হচ্ছে, এর থেকে কিভাবে সাবধান হওয়া যায়, সেই সমস্ত বিষয়ে বোঝানো হয় ছাত্রছাত্রীদের। এদিনের এই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন শ্যামপুর থানার আধিকারিকরা, ছিলেন হাওড়া গ্রামীণ জেলা পুলিশের সাইবার বিশেষজ্ঞরা।
কেউ অ্যাক্সেস করতে পারবে না। হ্যাঁ, ডেটিং অ্যাপ সব থেকে একটা ফ্রড ডেটিং অ্যাপ অনেক পাওয়া যায় এখন, ঠিক আছে? অনেক ম্যাট্রিমোনিয়াল সাইটসও আছে যেখানে আপনাকে হয়তো ভুলিয়ে ডাকতে পারলো কোনো জায়গায়, আসো দেখা করবো, হ্যাঁ, কিন্তু ওখানে যাবেন না, কোনো কিছু কিছুতেই যাবেন না। ওদের আপনি গেলেন ওইখানে কোনো ছেলে বা কোনো মেয়েকে ভালো লাগলো গেলেন থ্রু ডেটিং অ্যাপ বা ম্যাট্রিমোনিয়াল গেলেন, কিন্তু ওইখানে যে ওই ছেলেটাই পাবেন বা ওই মেয়েটাকে পাবেন কোনো গ্যারেন্টি নেই। হয়তো এখানে চারটে গুন্ডা আপনার জন্য ওয়েট করছে, ঠিক আছে? এগুলোতে ইয়ে থাকবে, সতর্ক থাকবেন।
এক মিনিট, ইয়ে, এই যে ও বললো যে ডেটিং অ্যাপস, ডেটিং অ্যাপসের সঙ্গে পর্ন অ্যাপসের, পর্ন ওয়েবসাইটের একদম সরাসরি যোগ থাকে। আপনারা হয়তো জানেন না, এটা থাকে। ডেটিং অ্যাপস থেকে পর্ন ওয়েবসাইটে কিন্তু টোটাল ডেটা আপনার সিঙ্ক্রোনাইজ হয়। সুতরাং ডেটিং অ্যাপস ভেবেচিন্তে ইউজ করবেন। এবং বর্তমান দিনে এই ভিডিও কল আপনার কাছে যে কোনো মেয়েদের কাছে ম্যাক্সিমাম। এবার আপনি ভাববেন যে একটা ফোন নাম্বার একটা মেয়ে কি করে ইউজ করছে, একটা ছেলে কি করে ইউজ হচ্ছে, এটাও জানা যায়। কারণ তার জানার সব থেকে বড় উপায় হচ্ছে যে একটা ফোন কতক্ষণ ইউজ হচ্ছে। একটা নির্দিষ্ট টাইমে রাত্রি বারোটার পর একটা ফোন কতক্ষণ ইউজ হচ্ছে, কারণ রাত্রি বারোটার পর ম্যাক্সিমাম মেয়েরাই গল্প করে ফোনে। রাত্রি বারোটার পর একটা ফোন যত বেশি ফোন ইউজ হচ্ছে ধরে নেওয়া হয় ওটা মেয়েদের নাম্বার, এবং তার মধ্যে ব্রেকিং অফ টাইম কতবার আছে তার উপর নির্ভর করে ভিডিও কলগুলো আসে। এই ভিডিও কল অ্যাটাকের সময় আপনাদের পরিষ্কার করে দিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কোনো ভিডিও কল আসলে অবশ্যই আগে সামনের ক্যামেরাটার উপর আঙুল দিয়ে চেপে তারপর ভিডিও কল রিসিভ করবেন।
যদি দেখেন আপনার পরিচিত কারোর ভিডিও আছে বা মানে কেউ কল করেছে, অবশ্যই তার সঙ্গে কথা বলুন। আর অপরিচিত কারোর সঙ্গে কেউ আছে, কলটা কেটে দিন, নাহলে আপনি কিন্তু সাইবার অ্যাটাকের মধ্যে পড়বেন এবং এই সেক্সটর্শনের মধ্যে পড়বেন, যাতে আপনার বাড়িতে দেখবেন আপনার বাড়িতে চলে আসবে, সমন আসবে বা বলবে আমি দিল্লি পুলিশ থেকে বলছি, আমি রাজস্থান পুলিশ থেকে বলছি, আমি এখান থেকে বলছি, আমি ওখান থেকে বলছি।